হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এর আগের ব্লগে দেখেছো যে আমরা bishnupur এ এসেছি। তো এখন একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে রুমেই বসে আছি। একটু পর লাঞ্চ দেবে, তখন খেয়ে নেব। তো আমরা মোটামুটি সবাই দেখো একটু কমফোর্টেবল ক্লোথ পরেছি, আর মোমো কিন্তু মানে এই জামাটাতেই পরবে। বললাম যে আগে খেয়ে দিয়ে নে, তারপরে ঘুরতে বেরোবো যখন তখন পরবি, না সেটা হবে না। তো আজকে ছিল fifteen August, আর ওই সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো এই দেখো আমাদের লাঞ্চ থালিতে এই সব জিনিসপত্র ছিল, অনেক কিছু ছিল, আলু সেদ্ধ মাখা, তারপরে তোমার শাক ভাজা, তারপরে এদিকে তরকারি, ডাল, দু রকমের তরকারি ছিল। এই রিসর্টটার মেবি তোমার কোনো নিজস্ব রেস্টুরেন্ট নেই, যার জন্য এরকম সব পার্সেলে করে দিয়ে গেছিলো। আর রান্না বান্নাও খুব একটা ভালো ছিল না, মোটামুটি চলনসই, মানে দামটাও একটু আবার কম ছিল, সেই মানে স্ট্যান্ডার্ডে খাবারটা মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু খুব একটা ভালো না। তো যাই হোক, আমরা আবার কোথায় যাব, তো এখানেই মানে খাওয়া দাওয়া করে নিলাম।
খেয়ে নাও।
তো আমরা এদিকে খেতে বসে পড়েছি, ওদিকে ওই সাইডের টেবিলটা anushree রা বসছিল, ওরা এখনও ফ্রেশ হয়ে আসেনি। আর মোমো সেরকম কিছু খাচ্ছিল না, ওকে পরে আমি রুমে নিয়ে গিয়ে একটু খাইয়ে দিয়েছিলাম। তারপরে একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার একটু বিকেলের দিকে বেরোবো। সকালবেলা এসছি, এত রোদ গরমে আমরা মানে খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই ভাবলাম রোদটা পড়লেই বেরোবো।
তো চলো খাওয়া শুরু করা যাক। ও এখন খাবে না, ওর ভাতটা ওই প্যাকেটে আমি পুরোটা ঢাললাম না, থাক কিছুটা প্যাকেটে।
তো রুমে আসার পর তো এরা দুজন মানে নিজেদের আলাদা আলাদা রুমে যাবে না, একসাথেই ছিল। দেখো এদিকে tutun তো খেয়ে এসছে, আর মোমোকে আমি এদিকে খাওয়াচ্ছি, আর ওদিকে তুতুনের সাথে বসে বসে ফোন দেখছে আবার। তো দুজনে মিলে এরকম ঝগড়াও করছে, আবার মানে খেলাও করছে, বেশ ভালো এনজয় করছিল। আর আমরাও একটু মানে পাশে রেস্ট নিচ্ছিলাম। আর ওরা দুই বান্ধবী দেখো ফোনে এটা ওটা ভিডিও দেখছে। এখন তো মোমোকে এমনি দিই না, কিন্তু এখানে ঘুরতে এসে এত ঝামেলা করছিল তাই দিলাম।
তো এখন দেখো সেজে গুজে এখন আবার ঘুরতে যাচ্ছি। চলো।
তো দেখো সেজে গুজে রেডি হয়ে নিলাম, আর একটা অটো বুক করেছি। তো আমাদের রিসর্টের সামনে এরকম ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, আর সেখানে মানে মোমোই কালারগুলো হাতে নিচ্ছে আর খালি মানে জয় হিন্দ এইসব গান গাইছে। ওই দেখো ওর ওখানটা মানে পছন্দ হয়েছে খুব। তো যাই হোক, আমরা এখন একটা অটো বুক করে তোমার joypur forest এর ওদিকে যাওয়ার ইচ্ছা আছে, ফরেস্টের সাইডটা ঘুরবো আর বনলতা রিসর্টেও যাব।
আজকে বিকেলে যেহেতু বেশি টাইম নেই, তো এখন আমরা যাব জয়পুর ফরেস্টের দিকে। আর তার পাশে শুনেছি যে মানে একটা রিসর্ট আছে, বনলতা রিসর্ট, ওখানেও যাওয়ার ইচ্ছা আছে। দেখা যাক, সন্ধে নেমে যাচ্ছে। আর দুপুরে এত গরম ছিল, যাওয়ার ইচ্ছে করছিল না। এসে ফ্রেশ হলাম, একটু খাওয়া দাওয়া করে শুলাম, ঘুমাইনি। তো চলো দেখা যাক কেমন লাগে। এখন একটু বিকেল বিকেল হয়েছে, গরমটাও সেরকম নেই, তাই জন্যই যাচ্ছি আর কি। তাই না? দেখো এখন ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, এখন ওয়েদারটা খুব ভালো।
দুপুরটা কিরকম ছিল, একদম গরম, খুব কষ্ট হচ্ছিল।
দুপুরবেলায় খুব গরম ছিল, ভাবছিলাম কি জানি কিভাবে ঘুরবো, কিন্তু এখন ওয়েদারটা খুব ভালো হয়েছে।
তো এখন আমরা ফরেস্টে যাচ্ছি।
হ্যাঁ, চলো। নিয়ে পাশে
ওইগুলো নিচে ওইগুলো নিয়ে আসি।
এখানে আনো। ওগুলো পরে যখন হোটেলে আসবো।
চলো। কি হয়েছে বাবা? ওই গাড়ি যাচ্ছে না মেন রোড দিয়ে, ওখানে কেউ যায়?
এ বাবা আয়, উঠে সায়না এরম করে
না, তুমি রাখো না তোমার পকেটে।
জানিস তো, শুনি সায়না কি করে,
বাবা লাগে তো বাবা।
হেবড়ি
ওকে যদি রাস্তা দিয়ে রাস্তা দিয়ে ওকে
তো এখান থেকে joypur forest খুব একটা বেশি দূরে না, bishnupur এর একদম কাছেই। তো চলো আমরা বেরিয়ে পড়লাম, তাই অটো করেই যাচ্ছি।
ওই বাড়িতে রেখে হচ্ছে কেন?
তুই বায়না করিস তাই। এটা ওদিকে পাহাড়,
তুমি লিপস্টিক পরে আছো কেন?
ভালো লাগে না
আমিও তোমার মতো লিপস্টিক পরবো।
করেছিস তো? আমাকে লিপ বাম আনতে ভুলে গেছি।
হুম, বনলতা রিসোর্টে যাবো। ফরেস্ট শেষ হওয়ার পরেই বনলতা রিসোর্ট।
ওখানে কি এমনি মানুষও মানে ঢুকে ঘুরতে পারে?
আপনি ঘুরতে যতক্ষণ ইচ্ছা ঘুরতে পারেন, কোনো পয়সা লাগবে না, যেটা খাবেন।
আমি একটু দাও, আমি একটু করবো।
ফরেস্ট তো আমার মানে বরাবরই ভীষণ প্রিয়, খুবই ভালো লাগে। গাছপালা, সবুজ প্রকৃতি, জঙ্গল মানে আমার খুবই প্রিয়, অসাধারণ লাগে। তো তার মধ্যে দিয়ে দুপাশে মানে মাঝে রাস্তা আর দুপাশে এরকম জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। পুরো ফরেস্টের মাঝেই কিন্তু এই রাস্তাটা তৈরি হয়েছে। রাস্তাটা খুবই মানে ভালো, একদম স্মুথ ভালো রাস্তা। আর তারপরে আমাদের মানে দাদা জিজ্ঞেসও করছিলেন আপনারা ফরেস্টের ভেতরে যাবেন কি না। তো প্রথমে তো আমাদের মানে বলছিলাম যে ভয় লাগছিল, এখন সন্ধে হয়ে আসছে, কিন্তু তারপরে আমরা আবার গেছিলামও, বলছিলাম ঠিক আছে শর্টকাটে যেতে পারি সেরকম একটা রাস্তায় তাহলে নিয়ে চলুন, যাব নয়। তো তারপরে মাঝখানে আবার কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন, আমরা একটু মানে ফটো ফটো তুলবো তার জন্য। তো দেখো জায়গাটা এত সুন্দর, কি বলবো, এই দেখো।
নেমেছি একটু ফটো টটো তুলবো বলে। দেখো এখানে এরপর তো অন্ধকার হয়ে যাবে, ভালো ফটো তোলা যাবে না।
ফরেস্টের মাঝখানে
এদিকটায় ফরেস্ট,
পুরো দিকটাই ফরেস্ট, গভীর গভীর জঙ্গল।
জায়গাটাও রাস্তাটাও এত সুন্দর।
পেয়েছি একটা কি যে বলে ঘাস
কি হাঁটছে আবার ঘাস ফড়িং।
এটাকে ধরবো না উড়ে যাচ্ছে?
ধরো না বাবা, কি কি মানে বিষাক্ত টিষাক্ত।
এই অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ,
দুটো তিনটে। এরা ভয়ও। subarna বলো।
তো এখন এসেছি দেখো joypur forest, এত সুন্দর লাগছে চারপাশটা, মনে হচ্ছে জঙ্গলের ভিতর ঢুকে যাই, কিন্তু ভেতরে আছে সাপ আর হাতি।
আরো যে কত কি আছে সেটা আমরা নিজেরাও জানি না।
এই দেখো রাস্তাটা এত সুন্দর,
তো রাস্তাটা খুব সুন্দর, তাই আমরা ভেতরে তো যেতে পারছি না, তাই রাস্তায় দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি আর কি।
এই বাইরে দাঁড়িয়ে ফটো তুলছি।
খুব সুন্দর লাগে।
আর এই জায়গা এই দেখো পুরো মানে আমরা এখন ফরেস্টের ভেতরে একটা রাস্তায় ঢুকে গেছি। আর মানে ভেতরটা এত সুন্দর, এই জায়গাটা একটা পুকুর মতন আছে, আর পুরো জায়গা এরকম লাল মাটির ঢিবি, এত সুন্দর লাগছে। দেখো এই যে ফরেস্টের মাঝখানে ওই সাইডে একটা মন্দির আছে, ওই দেখো তোমাদের দাদা ভাই ওদিকে গেল। আর এত ভালো লাগছে জায়গাটা, সুন্দর দেখো কত। আর ওদিকে মোমো তো ঘুমিয়ে পড়েছে ওর দিদুনের কোলে, মানে সারা দুপুর ঘুমায়নি, এখন অটোতে উঠে ঘুমিয়ে পড়েছে। কি সুন্দর জায়গাটা। আমরা এখন এসেছি বনলতা রিসর্টে, ঘুরবো ফিরবো, রিসর্টটা দেখবো, আর কিছু খাওয়া দাওয়া করবো হয়তো। অনেকটা জায়গা নিয়ে রিসর্টটা, আমরা এখানে রুম বুকিং করিনি, জাস্ট ঘুরবো ফিরবো একটু, আর রেস্টুরেন্টটা যাওয়ার ইচ্ছা আছে। এখানে অনেক কিছু না, এখানে অনেক রকমের মাংস পাওয়া যায়, আমি দেখেছি।
এগুলো খায় খায়।
খাওয়ার জন্য চাষ করেছে, কি গন্ধ দাঁড়া ওইদিকে।
দেখো তো কত চাষ হলে পাখি দিয়ে কি করবে?
ভেতরে কিছু আছে?
তো যেহেতু সন্ধে হয়ে গেছিলো, খুব বেশি মানে আমি তোমার ভিডিও শ্যুট করতে পারিনি। সকাল সকাল আসলে মেবি হয়তো ভালো করে পুরোটা দেখাতে পারতাম তোমাদের। মানে যেহেতু অন্ধকার হয়ে গেছিলো, তাও যতটুকু ঘুরেছি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। এখানে মানে বাচ্চাদের দোলনাও ছিল, মোমো তো সেখানে গিয়ে দুলছিল, tutun একটু ভয় পাচ্ছিল। তো এখানে মানে দেখলাম এখানকার লোকাল অনেকেই কিন্তু বিকেলের দিকে যারা কাছাকাছি থাকে অনেকেই কিন্তু এসে মানে এখানে ঘুরতে আসে বিকেলের দিকে। মানে রিসর্টে তো থাকাই যায় যারা দূর থেকে আসেন, এমনিও বিকেলের দিকে অনেকেই এখানে বাইকে টাইকে করে ঘুরতে আসে। এখানে পার্ক আছে, বাচ্চাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে হয়তো বাড়ি চলে যান। আমাদের ওখানে যেরকম আমরাও একটু বিকেলের দিকে রেস্টুরেন্টে এইসব জায়গায় পার্কে যাই না, সেরকম কিন্তু এই রিসর্টটা সবাই আসতে পারে। এমন না যে যারা এখানে মানে থাকবে তারাই শুধু ঘোরাঘুরি করতে পারবে, তা না, মানে সবাই এসে ঘোরাঘুরি করতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ হাঁস, মুরগি, এমু, তারপরে কোয়েল পাখি, এই সব কিছু কিন্তু তোমার ওনারা নিজস্ব চাষ করেন এখানে। ফার্মিং মানে organic farming, তোমার সব রকম সবজি চাষও এখানে হয়। মানে এই রেস্টুরেন্টটা যে চলছে পুরো এইখানকার ওদের নিজস্ব সব মানে চাষ করা হাঁস মুরগি এইসবের মাংস পাওয়া যায়, কোয়েল, টার্কি সব রকম মাংস পাওয়া যায়। তারপরে এখানকার যে সবজি ফলন হচ্ছে সেই সবজি দিয়েই কিন্তু রান্নাবান্না করা হয়। তো আমরা মানে ঘুরে ঘুরে টাইম কাটাচ্ছিলাম, কারণ আমাদের এখান থেকে ডিনার করে যাওয়ার ইচ্ছা আছে তাই জন্য।
ভালো আছে তো ওখানে, বেশ ভালো ভালো আছে।
হ্যাঁ
দিনের বেলা আসলে অনেক ফটো তোলা যেত।
হ্যাঁ, এখন আর ফটো তুলতে ইচ্ছা করছে অলরেডি এই ড্রেস পরে অনেক ফটো হয়ে গেছে।
কোন দিক দিয়ে? ওদিক দিয়ে যাবো? হ্যাঁ চলো।
তো আমরা তো চারিপাশ ঘুরে ঘুরে সময় কাটাচ্ছিলাম, আর anushree সময় কাটাচ্ছিল ওর ফ্যানেদের সাথে দেখা করে। এখানে প্রচুর মানে ওর ভিডিও দেখে, তাদের সাথেও দেখা হয়েছে। সবাই মানে এত খুশি ওর সাথে দেখা করতে পেরে, খুবই হ্যাপি। এমনকি এই যে রিসর্টের মানে যে মালিক, তার যে বৌমা, সেও মানে এসে anushreeর সাথে দেখা করে খুবই হ্যাপি হয়েছেন।
তো ভাবছি এখান থেকে রাতে ডিনারটা সেরেই যাই, এত দূর এসেছি যখন। এদিক দিয়ে চলে আসো।
দিদি বলছি তুমি
তোমরা মেনু দেখতে ব্যস্ত, কি খাবে?
একটা নাও না, টার্কি যাদের খাওয়ার ইচ্ছে হয়েছে।
কষা, হাঁস কষা, করকনাথ।
আমি খাওয়া নাই
ইস, এই করকনাথ খেও না, একদম বাজে লাগে।
না
তো এখানে বিভিন্ন রকম মাংসের আইটেম দেখে টার্কিটা ট্রাই করার ইচ্ছা হলো, টার্কি অর্ডার দিলাম। হাঁসের মাংস অর্ডার দিয়েছিলাম, আমি আগে কোনোটাই খাইনি, কিন্তু হাঁসের মাংস অ্যাভেলেবেল ছিল না। তারপর টার্কি নিলাম, আর সাথে নিলাম বাটার নান, তারপরে চিকেন পকোড়া নিয়েছিলাম স্টার্টারে। আর মা তো বলছিল এসব কিছু খাবে না, তাই মার জন্য চিকেন ভর্তা।
না, চিকেন বেটে যাচ্ছি না।
এই দেখো বাম্বু চিকেন আছে।
ওই যে কিমা দিয়ে কিছু করা থাকে না, ওইটা নান দিয়ে খেতে ভালো লাগে। এরা কি করবে কি?
তো যারা আগে কোনোদিন ট্রাই করোনি তারা কিন্তু টার্কিটা এখানে এসে ট্রাই করতেই পারো। দেখতে পুরো মাটনের মতো, তবে মাটনের থেকে খেতে একটু হার্ড। আর মানে রান্নাটাও ওনারা খুব দারুণ করেছিলেন। আর চিকেন পকোড়াগুলো দেখো অনেকটা আমাদের ওখানকার কবিরাজির মতো দেখতে ছিল, তাই না? তো এই পকোড়া খেয়ে মোটামুটি আমাদের পেট এতটাই ভরে গেছিল, তারপরে নান আর বেশি খেতে পাচ্ছিলাম না। এত বড় সাইজের পকোড়া দেবে ভাবতে পারিনি, মানে এক প্লেটে চারটে করেছিল, এত বিশাল বড় বড় সাইজের পকোড়া। আর মোমোকে তো এক জায়গায় বসানোই যাচ্ছিল না, খালি ও এদিক ওদিক ঘুরে ঘুরে পালাচ্ছিল। তারপরে বাবার সাথে বসে পকোড়া খেলো। এদের দুই বান্ধবীরই মোটামুটি মানে খাওয়ার থেকে খেলার দিকেই ঝোঁকটা বেশি ছিল।
এই যে লাইফে ফার্স্ট টাইম ট্রাই করবো টার্কি, অনেকটা মাটনের মতোই দেখতে লাগছে কিন্তু।
আরে সরবি কেন?
নানের পাহাড় এসছে দেখো।
তো এখানকার মানে রান্নাবান্নাগুলো খুবই ভালো ছিল, তবে বাটার নানগুলো একটু হার্ড লাগছিল। তারপর ওটা আবার একটু চাপা দিয়ে রেখেছিলাম, তারপর একটু নরম হয়েছিল অবশ্য। আর চিকেন ভর্তাটা মানে অসাধারণ খেতে ছিল, টার্কিটাও খুব ভালো ছিল। এই তো টুকটাক খাওয়া দাওয়া করছিলাম। আর এখানে আসলে এখানকার রসগোল্লাগুলো খেতে ভুলো না কিন্তু। আমরা তো জানতাম না যে এত ভালো রসগোল্লা, তো ওনারাই আমাদের দু পিস মানে কমপ্লিমেন্টারি দিয়ে গেলেন, খেতে অসাধারণ ছিল।
কার হ্যাপি বার্থডে আজকে শাইনার হ্যাপি বার্থডে।
না, আজকে স্বাধীনতা ভারত ভারতবর্ষের হ্যাপি বার্থডে।
আমি খাবো।
কেন একই তো,
আমারটা বড়।
একই
একই একই। এই সায়নার হ্যাপি বার্থডে না, আজকে ভারতবাসীর হ্যাপি বার্থডে, ইন্ডিয়ার হ্যাপি বার্থডে।
তো বাচ্চারা তো কিছুই খেলো না এখানে বলতে গেলে, নিজেদের মধ্যে খেলাধুলাতেই ব্যস্ত ছিল, কারণ একটু তাড়াতাড়ি আমরা ডিনারটা সেরে নিচ্ছিলাম, ওদের হয়তো খিদে পায়নি, তাই আমরা খাবারটা প্যাক করে নিলাম। ওনাদের বললাম, ওনারা সুন্দর ফয়েল পেপারে প্যাক করে দিলেন। আর এই দেখো এই রসগোল্লা এক এক পিস কিন্তু চল্লিশ টাকা করে, বিশাল বড় সাইজের ছিল। তো চলো এই ছিল আজকের মতন ঘোরা ফেরা, আমাদের খাওয়া দাওয়া। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।